আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। নাম কি?
জি, আয়েশা।
আয়েশা, নাম তো সুন্দর। বাবা মা আছে?
মা আছে, বাবা আছে।
বাবা আছে, মা আছে, দুজনেই?
জি, বাবা বিয়া করছে, আলাদা থাকে, আমি মাকে নিয়ে থাকি আলাদা।
ও, আপনিও আলাদা থাকেন?
জি।
আচ্ছা, বাবা কাছে নাই?
না।
আচ্ছা, তো কোন জায়গায় থাকেন আপনি?
আছি ঢাকাতে।
মানে আপনাদের বাড়ি ঘর কোথায় ছিল?
দেশের বাড়ি সিলেট হবিগঞ্জ।
ও, আপনার মা থাকে এখানে। তো কি করেন, কি করে চলেন?
কাম করি, বিউটি পার্লারে কাম করি।
বিউটি পার্লারে কাজ করেন?
জি।
বিউটি পার্লারে কাজ করলে না মানুষ একটু সাজুগুজু করে, আপনি তো একবার সাদা মাথা।
আমি সাদা গোদা করি না, নামাজ রোজা করি, তাই সাদা গোদা কম করি।
ও, মানে সাজাইতে পছন্দ করেন, সাজতে না?
জি। না।
আচ্ছা, এখন থাকেন ঢাকায় না?
জি।
তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইছিলাম একটা মনের মানুষের জন্য, যে পাশে থাকে, সেরকম একজন দায়িত্ববান লোক পাইলে আমিও তার পাশে থাকতে চাই।
হুম, তার পাশে থাকতে চান। তো আপনার আশেপাশে এমন মানুষ নাই যার পাশে থাকবেন আপনি?
মানুষ তো আছে দুনিয়া ভরা, একটা সুন্দর একটা মনের মানুষ চাই।
হুম। ও, মানে মানুষটা কালা হইলেও চলবো, সুন্দর, কিন্তু মনটা সুন্দর লাগবো।
কালা হইলে সমস্যা নাই, মনটা সুন্দর হইলে যথেষ্ট।
আচ্ছা, তা এমনিতে আগে বিয়ে শাদী করেন নাই?
বিয়া শাদী করছিলাম, স্বামী ভালো না, নেশা পানি করতো, তাই তালাক দিয়ে দিছি।
কয়দিন সংসার করছেন?
বেশি দিন না, অল্প।
অল্প না?
জি।
ও, এখন মাকে নিয়ে থাকেন?
জি, এখন মাকে নিয়েই থাকি।
আপনার মা কিছু করে?
মা কাম করে না, বাড়িতেই থাকে।
ও, অসুস্থ মানুষ না?
অসুস্থ।
আচ্ছা, তো আপনার ইনকাম দিয়ে চলে ঢাকা শহরে দুইজন মানুষ?
হ্যাঁ, কষ্ট মষ্ট করে চলি।
কষ্ট মষ্ট করে চলে।
জি জি।
আচ্ছা, এখন চাইতেছেন একটা ভালো মানুষ যদি আপনার পাশে দাঁড়ায় বা বিয়ে শাদী করতে চায় বসবেন।
জি জি।
হ্যাঁ, আপনার বাড়িতে সিলেট, এমনিতে যে কোনো জায়গার মানুষ আপনার দায়িত্ব নিয়ে পাশে থাকলে হবে?
যে যে দেশেরই মানুষ দায়িত্ব নিয়ে পাশে থাকতে চায়, আমিও তার পাশে থাকতে চাই।
কোনো সমস্যা নেই।
না, কোনো সমস্যা নেই, আল্লাহ রহমত।
ঠিক আছে, আসছেন তো মাস্ক পরে, এমনিতে নাম্বার একটা দিবেন। হ্যাঁ, কেউ যদি ঠিকানা চায় দেখতে আসে, দিবেন না ঠিকানা?
অবশ্যই দেখা করবো, ঢাকাতে আসলে দেখা হবে।
হ্যাঁ, তো নাম্বার কি বলতে পারবেন?
নাম্বারটা মুখস্থ নাই তো, নতুন নাম একটু বলে দিলে ভালো হয়।
আমি বলে দিতাম। ঠিক আছে দর্শক, এই যে আয়শার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবেন। আমার সাথে দুই তিনটা করে একটু বলেন। হ্যাঁ, নাম্বার হচ্ছে 013 44 811 795, লাস্টে 95 না?
জি। 013 44 811 795। জি।
দর্শক নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আরো একবার বলে দিচ্ছি 01344811795। এটা হচ্ছে আয়শা আপুর নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সবকিছু জানতে পারবে। তো দর্শক ভাইরা ফোন দিয়ে আপনার থেকে অনেক কথা শুনবে, জানবে, তাদের সাথে ভালো করে কথা বললেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
জি আছে। আর কিছু বলার নাই, যদি সেরকম একজন দায়িত্ববান লোক পাশে থাকে, তা আমিও তার পাশে থাকতে চাই।
একটাই কথা না?
হুম।
ঠিক আছে। তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।